নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোরান মামদানির স্বৈরাচার মন্তব্যকে হেসে উড়িয়ে দিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বললেন, এটা তেমন অসম্মানজনক নয়, এর চেয়ে তীব্রভাবে তাকে সমালোচনায় বিদ্ধ করা হয়েছে। শুক্রবার ওভাল অফিসে সৌহার্দ্যপূর্ণ এক বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন ট্রাম্প। আশা করেন তার সাথে কাজ করতে গিয়ে মামদানির মনোভাবে পরিবর্তন আসবে। অন্যদিকে জোরান বলেছেন, অনেক বিষয়ে মতভেদ থাকলেও সেগুলো নিয়ে নয়, বরং যেসব বিষয়ে মতৈক্য আছে সেসব নিয়েই কথা হয়েছে প্রেসিডেন্টের সঙ্গে। কারণ তারা দুজনেই নিউ ইয়র্ক সিটির প্রায় সাড়ে আট মিলিয়ন মানুষের ভোগান্তি কমাতে একযোগে কাজ করতে চান। এদিকে নিউ ইয়র্ক সিটির সাবেক মেয়র বিল ডি ব্লাজিও সিবিএস নিউজের সাথে সাক্ষাৎকারে বলেছেন, ট্রাম্পের সাথে দেখা করে বিচক্ষণতার পরিচয় দিয়েছেন জোরান মামদানি।
Central to that vision will be the most ambitious.
চলতি মাসের চার তারিখে ইতিহাস গড়ে নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে অভাবনীয় এক জয় তুলে নিয়েছেন জোরান মামদানি। বিশ্ব সংস্কৃতির রাজধানীর প্রথম মুসলিম কর্ণধার নির্বাচিত হয়ে বিজয় ভাষণে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে স্বৈরাচার বলে অভিহিত করেছিলেন মেয়র ইলেক্ট জোরান।
Because we know, just as Donald Trump does,
এই ধরনের কটাক্ষ ভুলে যাওয়ার পাত্র নন ট্রাম্প, ভুলেও যাননি। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয়, শুক্রবার ওভাল অফিসে দুজনের সৌহার্দ্যপূর্ণ এক বৈঠক শেষে সাংবাদিকদের প্রেসিডেন্ট বলেন, জোরান তাকে স্বৈরাচার বলায় তিনি তেমন বিচলিত নন, বরং ওই মন্তব্যকে হেসেই উড়িয়ে দিলেন। জানালেন, এর চেয়েও তীব্রভাবে তাকে সমালোচনায় বিদ্ধ করা হয়েছে। ট্রাম্প আশা করেন তার সাথে কাজ করতে গিয়ে মামদানির মনোভাবের পরিবর্তন ঘটবে। অন্যদিকে মামদানি বলেছেন, অনেক বিষয়ে মতভেদ থাকলেও সেগুলো নিয়ে নয়, বরং যেসব বিষয়ে মতৈক্য আছে সেসব নিয়েই কথা হয়েছে প্রেসিডেন্টের সঙ্গে। কারণ তারা দুজনেই নিউ ইয়র্ক সিটির প্রায় সাড়ে আট মিলিয়ন মানুষের ভোগান্তি নিরসনে একযোগে কাজ করতে চান। অর্থাৎ দুজনেই অতীতের অপ্রীতিকর প্রসঙ্গ সযত্নে এড়িয়ে গেছেন।
He wants to have a safe New York. Ultimately, a safe New York is gonna be a great New York. If it's not safe, no matter how well we do with pricing and with
এদিকে নিউ ইয়র্ক সিটির সাবেক mayor Bill de Blasio C B S নিউজের সাথে সাক্ষাৎকারে বলেছেন, ট্রাম্পের সাথে দেখা করে বিচক্ষণতার পরিচয় দিয়েছেন মামদানি। ব্লাজিওর মতে, প্রেসিডেন্ট সবসময় চমক দেখাতে ভালোবাসেন, এক্ষেত্রে তাকে উল্টো চমক উপহার দিয়েছেন জোরান। এছাড়া নিউ ইয়র্ক সিটি থেকে ইহুদি বিদ্বেষ দূর করার প্রতিশ্রুতি দিয়ে নিজের নিরপেক্ষতার প্রমাণ দিয়েছেন তরুণ মেয়র ইলেক্ট বলেও মনে করেন বিল।
ওদিকে রাজনৈতিক বিশ্লেষক এবং বডি ল্যাঙ্গুয়েজ বিশেষজ্ঞরাও দুজনের আলাপ আলোচনায় বিস্ময় প্রকাশ করেছেন। তারা বলছেন, ট্রাম্প সচরাচর তাকে ব্যক্তিগত আক্রমণকারীদের সহজে ছাড় দেন না। দুজনের শরীরী ভাষা পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল ছিল বলেও মনে করা হচ্ছে। আর এটি রিপাবলিকান ও ডেমোক্রেটিক শিবির সহ অনেক বোদ্ধাকেই বিস্মিত করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। সবচেয়ে বড় বিষয়, তারা দুজনেই একত্রে কাজ করার পথ খুঁজে পেয়েছেন। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।